আজব মুসলমান, এরকম মুসলমান পাবেন যেটা ওযু করাও জানে না। আমি পাইছি। আমাকে একজনের ওসিয়ত ছিল যে হুজুর একসাথে হজ করলাম, আপনি আমার জানাজাটা পড়াইন। তার সন্তানরা উনি মারা গেলে আমাকে ফোন করছে, আব্বা মারা গেছে, ওসিয়ত বাবার আপনাকে যেন খবর দেওয়া হয়, হুজুর জানাজাটা পড়ায় যান। আমি দূর থেকে সফর করে সেই ময়মনসিংহ গেছি ওই লোকের জানাজা পড়াইতে। আমার সাথে তার সাথে কোনো রক্তের বন্ধন নাই, আত্মীয়তা নাই, জাস্ট তার একটা বাসনা কামনা, তার আবদার পুরা করার জন্য আমি সফর করে কত দূর থেকে জানাজা পড়াইতে গেলাম ময়মনসিংহ, প্রায় সাড়ে তিনশো চারশো কিলো আমি সফর করে জানাজার নামাজ পড়াইতে গেছি। আশ্চর্য দৃশ্য একটা, সবাই জানাজা পড়তে আছে, একজন দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে। আমার ধারণা হলো লোকটা হয়তো ভিন্ন ধর্মের কেউ হবে, মুসলমান না মনে হয়। অনেক সময় ভিন্ন ধর্মের সাথেও কোনো কোনো মুসলমানের আন্তরিকতা পয়দা হয়, মারা গেছে তাই শেষ বিদায় একটু দেখতে আসছে। আমি জানাজা পড়াইলাম। জানাজার পরে আমার কৌতূহল যে সে কোন ধর্মের লোক, কমাস কম এটা অন্তত চেক করি। তাও যায় সেরা আমি একটা সালাম আলকি দিলাম, বললাম আসসালামু আলাইকুম। উনি সুন্দর করে সালামের উত্তরটা দিল, একেবারে মুসলমান যেভাবে উত্তর দেয় তেমনি দিল, অঙ্গভঙ্গি চমৎকার। আমি বললাম ভাইজানের ইসমে গেরামি, আপনার নাম কি? নামটা বলার সময় মুহাম্মদ শব্দ নামের আগে ব্যবহার করে সুন্দর একটা নাম সে শোনাইল। কনফার্ম হইলাম লোকটা মুসলমান, কিন্তু জানাজা করেনি। আমি ওনাকে বললাম, পাশেই বসে রইলেন, কি হয় আপনার মাইয়ের? আমার কাজিন, এই কাছের আত্মীয় স্বজন। তো জানাজা পড়লেন না কেন? একটু জানাজাটা পড়তেন। এই আপনারা হুজুররাই ব্যাস লাগান কেন? চেতে গেছে। কি ব্যাস লাগাইছি? আরে জানাজা আলাল কিফায়া, আমি আমার ভাষায় বলতেছি, উনি ওনার ভাষায় বলছে। এটাকে আলাল কিফায়া নামাজ, এটা এটা একটা দোয়া, এটা এলাকার মানুষ এর পক্ষ থেকে দুই চারজন করলে এলাকার সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। দেখলাম ভালোই জানে, মাসালা মাসাইল খুব ভালো জানা হয় না। এটা তো এক একজনে বললে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। আমি বলি সবার পক্ষ থেকে আদায় হয়, কিন্তু আল্লাহর রসুল কখনো কখনো জানাজারও হিসাব রয়েছে। যেমন এক হাদিসে আছে আল্লাহর রসুল, আমি বললাম আল্লাহর রসুল তো জানাজার অনেক ফজিলত বলছেন। এক হাদিসে আছে আল্লাহর রাসূল বলেন, কেউ যদি মুসলিম ভাই ভাইয়ের জানাজার নামাজ পড়ে, তাহলে জানাজাটা মুসলমান মুসলমানের হক হুকুকের ভেতরে একটা হক। কোন ভাই যদি মহল্লার মরা মানুষের জানাজায় শামিল হয়, এই হকটা যদি কেউ আদায় করে, তো আল্লাহর রাসূল বলেছেন ভাই ভাইয়ের জানাজা পড়লে এক কিরাত সওয়াব আমলনামায় দান করা হবে। সাহাবীরা বলে, মাল কিরা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী কিরাত সওয়াব কাকে বলা হয়? আল্লাহর রাসূল উহুদ পাহাড় দেখায় কয়, এই উহুদ পাহাড় যত বড় এক কিরাত সওয়াব তত বড়। আল্লাহু আকবার। এক কিরাত সওয়াব দিবে শুধু জানাজা পড়লে, আর যদি দাফনে অংশগ্রহণ করে আর এক কিরাত, আর এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। আমি এখানে বললাম যে আল্লাহর রাসূল কি এমনি এগুলো কইছে না? জানাজা পড়লে তো লাভই হইতো, হাসরে তো একটা নেকিও কেউ দিব না আপনারে। আমি যখন হ্যাঁ ওয়াজ করতেছি, ওনারই আরেকজন আত্মীয় আমার ট্রেন না কয়, হুজুর হ্যাঁ রে কই লাভ নেই, ওজুই জানে না, জানাজা করবো কি? আমার কানে কানে কয়, অজু করাই জানে না, ও তো ঈদের নামাজও পড়ে না, জানাজার নামাজ জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না। ও যে আইছে একটা পেছে পড়ে আইছে, একটা পেছে পড়ে আইছে, পেঁচটা আপনার কাছে বলতে চাই না, জানাজা পড়তে আসে না, একটা পেঁচে আইছে। একজন মুমিন মুমিন জানাজা পড়বে, জানাজার ইলমটুকু নাই, এরকম ইচ্ছাকৃত ভাবে এরকম জাহেলের খাতায় নিজের নাম বহু মুসলমানে বসায় রাখে। কথা বলেন ঠিক না ঠিক? বসায় রাখে না? সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় ডিগ্রিধারী হয়, কিন্তু ধর্মের এতটুকুন ছোট্ট জিনিস ঐচ্ছিকভাবে সে শিখে না, এটাকেও ইচ্ছাকৃতভাবে বর্জন করে বেড়ায়। এই ইচ্ছা শক্তি অনেকের এমন চলতে থাকে। অথচ কেউ যদি জানাজার নামাজ আদায় করে তো রসুলও খুশি হয়। আল্লাহর রসুল একদিন সাহাবীদেরকে এরকম আপনারা যেমন বসা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আমলের মুহাসাবা করতেছেন। সাহাবীরা এরকম বসা আছে, আল্লাহর রসুল সাহাবীদেরকে বললেন, এই তোমাদের ভেতরে আজকে কে রোজা রাখছো? হযরত আবু বকর বললেন, সরওয়ারে দো আলম, আমি আজকে রোজা রাখছি, নফল রোজা। আল্লাহর রসুল বললেন, তোমাদের ভেতরে কে আজকে সাদাকা করছো, সাদাকা করছো?
হযরত আবু বকর হাত তুলে বললেন, সরওয়ারে দু আলম, আমি আজকে সাদকা করছি। এরপরে আল্লাহর রাসূল বললেন, তোমাদের ভেতরে কে আছো যে আজকে ইয়াদাতুল মারিজ করেছো? মুসলমান মুসলমানের আর একটা হক, যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যেতে হবে। বহুত ফজিলতের আমল। সরওয়ারে দু আলম নবী বলে, তোমাদের ভেতরে কেউ কি আছো আজকে অসুস্থ রোগীর সেবা শুশ্রূষা করেছো, দেখতে গিয়েছিলে, ইয়াদাত করেছো? হযরত আবু বকর বললেন, সরওয়ার আল্লাহর পয়গম্বর, আমি আজকে একজন রোগীর ইয়াদতের আমলটাও করেছি। এরপরে আল্লাহর রাসূল বললেন, তোমাদের ভেতরে কে আছো আজকে কোনো মুসলিম ভাইয়ের জানাজার নামাজ পড়েছো? নবীজি জানতেন মদিনায় একজন মানুষ মারা গেছে আজকে। আল্লাহর রাসূল বললেন, কে আছো ওই দূরে যে মুসলমানটা মারা গেছে তার জানাজা যায় পড়ে এসেছো? আশ্চর্য মুমিন হযরত সিদ্দিক আকবর তিনি হাত তুলে বলে, সরওয়ারে দু আলম, আমি আবু বকর জানাজার নামাজ আদায় করেছি। আজকের ওই দূরের জানাজাটাও গিয়ে আমি পড়ে আসছি। তার মানে ফজিলতপূর্ণ আমল, যার নেকি দরকার সে আল্লাহ পাকের পছন্দনীয় আমলগুলো কষ্ট হইলেও নিজের ইচ্ছা দমন করে নিজের ইচ্ছার কাম পিছনে ফেলা আল্লাহর পছন্দের কাম বেশি করে বেড়ায়। ইচ্ছাকৃত ভাবে নেক আমলের ঝুড়িকে বড় বানাইতে থাকে, কিন্তু নালায়েক ও কমবখত তো তারা যারা নিজের নফসের তাবেদার আর গোলামি করে বেড়ায়। নফসের তাবেদারি করা তো দূরের কথা, গুনাহের কল্পনা করাও তো আল্লাহ তাআলা পছন্দ করে না। নিজের ইচ্ছা মতো গুনাহ কইরা ফেলবে এটা তো দূরের কথা, আল্লাহ তাআলা গুনার কল্পনা করাও পছন্দ করে না। একটা সময় আল্লাহ পাক মুসলমানদেরকে বিধান হিসেবে নির্দেশ দিয়েছেন, এই সাবধান, গোপনেও গুনার ধান্দা করিস না, গোপনেও তোরা গুনার ধান্দা করিস না। গুনার ধান্দা করলেও কিন্তু আমি জানি হিসাব নেবো, কিন্তু গুনার কল্পনা করলেও হিসাব নেবো। আর গুনাহ করা তো ইচ্ছা কিন্তু দূর, ইচ্ছা করে গুনার কল্পনাও করিস না, ইচ্ছা করে ভিতরে ভিতরে গুনার ভাবনাও করিস না। এটা ছিল আল্লাহ পাকের নির্দেশনা। আয়াত নাজিল করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায়া আল্লাহ তাআলা তার বান্দাদেরকে হুমকি দিয়ে দিছে একেবারে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ তাআলা নিজের বিধান জানায় দিছে, সাবধান সাবধান, ভিতরে ভিতরেও কিন্তু গুনার ধান্দা করবি না, এটাও কিন্তু আমি জানি। যদি কোনো কিছু গোপনে গোপনেও ধান্দা করো সেটাও জানি আমি, কিন্তু এটারও ইউহাসিবুকুম বিহিল্লাহ, এর জন্য কিন্তু আদালতে কিবরিয়াতে আসামি করে দাঁড় করানো ইচ্ছা দিছি দেখেই যে মনে যা চায় তাই করবি, তা তো করতে পারবি না পারবি না। আমি আল্লাহ যেটা অপছন্দ করি সে অপছন্দনীয় কাজের ধান্দাও দিলের ভেতরে কখনো তুই আনতে পারবি না। গোপনেও যদি কোনো কিছু ধান্দা করাস এর জন্য কিন্তু তোকে হিসাব নেব। কত বড় ধমকি! আরে গুনাহ করবেন তো দূরের কথা, নিজের ইচ্ছায় গুনার কল্পনা করলেও হিসাব নিবে, ধমকি দিয়ে বলতেছে। হ্যাঁ, আমার ইচ্ছা, ইচ্ছা করলে কাউরে মাফ করতে পারি, আবার ইচ্ছা করলে এর জন্য আমি সাজা দিতে পারি। আল্লাহ বলতেছে যে গুনার ধান্দা করবি এর জন্য আমি শাস্তি দিতে পারি, হুমকি দিয়ে দিছে। সাহাবায়ে কেরামের জামাত, মুবারক জামাত টেনশনে পড়ে গেছে, হায় রে, মানুষ হিসেবে নফস যেহেতু আছে গুনার ধান্দা তো আইবই। হ্যাঁ, গুনার ধান্দা মুক্ত একদল মানুষ আছে যাদের গুনার ধান্দাও আল্লাহ তাআলা দেন নাই, যাদের নফস আছে কিন্তু তাদের নফসটাকে আল্লাহ তাআলা মাসুমিয়াত দান করেছেন। আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা হলো পয়গম্বরদের দিল নফস মাসুম নফস, এই নফসের ভেতরে গুনার কল্পনাও কখনো হয় না। আল্লাহু আকবার জোরে করে বলেন। নবীদের গুনার কল্পনাও নাই। নবীদের কি নাই? নবীদের কি নাই? গুনার কল্পনাও নবীদের নাই। গুনাহ করা তো দূরের কথা, কোন নবীর তো গুনাহ নাই, নাই কোন নবীর গুনাহের কল্পনাও নাই। নবীরা মাসুম। কিন্তু সাহাবী নবীর নবীজির পরেই যাদের ইমানি মর্যাদা, সাহাবিয়তের মর্যাদা, তাদেরও গুনার কল্পনা আছে, এমনকি তাদের জীবনে গুনাহও আছে, তারা গুনাহ করে ফেলেছেন, তো গুনার কল্পনা তো তাদেরও হয়। এই সাহাবীরা তো চিন্তা করে গেছে, হায় রে আমরা তো ভিতরে ভিতরে অনেক কিছু ধান্দা করি রে, আল্লাহ যদি এইটার হিসাব লয় আর যদি দোজখে দেয় তাইলে তো ধরা খায় যাবো সব। তো সাহাবীরা কান্নাকাটা শুরু করছে। সাহাবীরা আল্লাহর রাসূলকে বলে, সরওয়ার, আমাদের হৃদয়ের ভেতরে মানুষ হিসেবে কল্পনা তো আসি, এর জন্য যদি আল্লাহ আমাকে ধরপাকড় করে লায়, যামু কোন জায়গায়, কেমনে জান্নাতে যামু, কেমনে আল্লাহরে পামু, এটা তো আমাদের উপরে বেশি কড়াকড়ি হয়ে গেল। এটা বুঝাইতে চায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ধমকি দিয়া বলে, আল্লাহ বলছে বান্দা হিসেবে তোমরা বলো সামিয়ানা ওয়া আতানা, এটা বলো। ঠিক আছে আল্লাহ, আপনি যদি হিসাব নেন গোলাম হিসেবে আপনার ফায়সালাই ফায়সালা, আমাদের কোনো ইচ্ছা নেই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, জোরে করে বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। কি বলবো? সাহাবীদেরকে আল্লাহর রাসূল বলে, বনি ইসরায়েলের মতো এটা বইল না, সামিয়ানা ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানলাম না, এরকম কি বইল না, বরঞ্চ তোমরা বলো সামিয়ানা ওয়া আতানা, হ্যাঁ আল্লাহ আপনার ফায়সালাই ঠিক আছে, আমরা আপনার, এবং আজ থেকে আমরা আমাদের নফসকেও কল্পনার জগৎ থেকেও বাঁচানোর জন্য আমরা মেহনত শুরু করে দিলাম। বলো আতানা, এটা বলো। সাহাবীরা সবাই মিলে যখন রসুলের ফরমান আসার সাথে সাথে বলে ফেলেছে সামিয়ানা ওয়া আতানা ইয়া রব্বানা, ওগো আল্লাহ আপনি যা বলছেন শুনছি, আপনি যা বলছেন তা আমরা মানার জন্য রেডি হয়ে গেছি। আমরা আজ থেকে আমাদের কল্পনার জগৎকেও হেফাজত করব। ইচ্ছা করে গুনাহ তো করব না, করব না, ইচ্ছা করে গুনার কল্পনাও কখনো করব না, গুনাহের কল্পনার রাজ্যের ভেতরেও হাঁটব না।